আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারিনা ইসলাম। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম 5 মিনিটের মধ্যেই কিভাবে আপনারা ঘষা মাজা ছাড়াই কাঁঠালের বিচি পরিষ্কার করতে পারেন সেই পদ্ধতি, আর সাথে দেখিয়ে দিব কিভাবে সারা বছর ধরে আপনারা এই কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারেন তার তিনটি পদ্ধতি। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নেব। এজন্য কাঁঠালের বিচিগুলোকে একটি বটির সাহায্যে আমি ছিলে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও এই কাজটি করতে পারেন। আমার বটি দিয়ে করতে সহজ মনে হয়, তাই আমি বটি দিয়ে এগুলো ছিলে নিচ্ছি। সবগুলো কাঁঠালের বিচি এইভাবে ছেলা হয়ে গেলে তারপরে একটি বাটির মধ্যে তুলে নেব। আমার সবগুলো কাঁঠালের বিচি আমি এই বাটিটাতে তুলে নিয়েছি। এবার আমি এই কাঁঠালের বিচিগুলোকে দুইটি ভাগে ভাগ করে নেব। এতে করে আমার রান্নার সময় আর কোনো ঝামেলা করতে হবে না, সরাসরি আমি কাঁঠালের বিচিগুলোকে রান্নার কাজে ব্যবহার করতে পারবো। এবার এখানে আমি কিছুটা পরিমাণ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এতটুকু গরম নেবেন যাতে আপনার আঙ্গুল দিলে সহ্য হয়। কাঁঠালের বিচিটা দুই ভাগে কেটে নেওয়ার পরে এখন আমি এই কুসুম গরম পানির মধ্যে কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিব। এবার এখানে আমি অর্ধেকটা পরিমাণ লেবু নিয়ে নিচ্ছি। এই লেবুর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা কাঁঠালের এই ছোলকাগুলোকে ছাড়াতে সহায়তা করবে। এবার লেবুটাকে এর মধ্যে চিপড়ে দিয়ে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম আধা ঘন্টা পর। দেখুন আমার পানিটা একদম ঘোলা হয়ে এসেছে। এ পর্যায়ে নখ দিয়ে একটু ঘষে দেখবেন ছোলকাগুলো উঠছে কিনা। উঠলে হাত দিয়ে আমি একটু ভালো করে কচলে দিচ্ছি। কচলানো হয়ে গেলে এইরকম আমি আধা কেজির একটি বোতল নিয়ে নেব। এর মধ্যে কাঁঠালের বিচিগুলোকে ভরে দিচ্ছি। বিচিটা এমনভাবে ভরবেন যাতে বোতলে সম্পূর্ণ ভরে না যায়, কিছুটা বাকি থাকে। তারপরে মুখ আটকে এভাবে একটু ঝাঁকিয়ে নেবেন। কিছুক্ষণ ঝাঁকানোর পরে দেখতে পাবেন যে বোতলের গায়ে কাঁঠালের বিচির খোসাগুলো দেখুন এভাবে লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। 10 মিনিট ঝাঁকানোর পরে এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি আমার কাঁঠালের বিচিগুলো থেকে ছোলকাগুলো আলাদা হয়ে গেছে। এবার আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। 5-6 বার পরিষ্কার পানি দিয়ে ধোয়ার পরে দেখুন আমার কাঁঠালের বিচিগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। সম্পূর্ণ প্রসেসটা করতে আমার আধা ঘন্টা সময় লেগেছে আর কত সুন্দরভাবে পরিষ্কারও হয়ে গেছে। এবার এই কাঁঠালের বিচিগুলোকে আমি দুই ভাগে কেটে নিয়েছি। একটা আমি অর্ধেক করেই রেখেছি আর আরেক ভাগে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি।
চিকন করে যে কাঁঠালের বিচিটা কেটেছি ওটা শুটকিতে দিয়ে রান্না করে খাবো, আর যেটা অর্ধেক করে কেটেছি এটাকে আমি তরকারি বা মাংসের সাথে দিয়ে তারপরে খাবো। এবার এই দুইটি কাঁঠালের বিচি সংরক্ষণ করে দেখাচ্ছি আমি। এর জন্য আমি প্রথমেই একটি হাঁড়ি বসিয়ে দিলাম চুলাতে, 2 কাপের মতো এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন এরকম বলক আসবে তখন আমি কিছু কাঁঠালের বিচি এর মধ্যে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে সবগুলো কাঁঠালের বিচি সমানভাবেই সেদ্ধ হবে। এবার একটি বলক আসার পরেই কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ যদি আপনারা বেশি সেদ্ধ করে নেন তাহলে কাঁঠালের বিচিটা সংরক্ষণ করা যাবে না। এবার এরকম একটি ছাঁকনির মধ্যে আমি কাঁঠালের বিচিটি ঢেলে নিচ্ছি, আর উপর থেকে কিছুটা ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে ভিজিয়ে নেব যাতে করে ওভারকুক না হয়ে যায়। আবার আমি হাঁড়ি বসিয়ে এর মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যখন পানিটা এরকম বলক চলে আসবে তখন আবার কাঁঠালের বিচিটা দিয়ে দেব। এটাও সেম প্রসেসে একটি বলক আসার পরে আমি নামিয়ে নেব, না হলে ওভারকুক হয়ে যাবে। ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে নিচ্ছি, আর উপর থেকে কিন্তু ঠান্ডা পানি দিতে ভুলবেন না, না হলে ওভারকুক হয়ে গেলে এটা সংরক্ষণ করে রাখা যাবে না। এবার একটু ছড়িয়ে দিচ্ছি পানিটা ঝরার জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর, আমি সবগুলো কাঁঠালের বিচি থেকে পানি ঝরিয়ে নিয়েছি, আর এগুলোকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। সবার বাড়িতে সবসময় জিপার ব্যাগ থাকে না, তাই আমি এরকম দুটি শুকনো পলি নিয়ে নিয়েছি। এই পলির মধ্যে আমি কাঁঠালের বিচিগুলোকে এইভাবে ভরে দেব, তারপরে এর মধ্যে থেকে হাওয়া বের করে এর মুখগুলো আটকে দেব। দেখুন, একই প্রসেসে অন্য কাঁঠালের বিচিগুলোকেও আমি এভাবে পলিতে ভরে এর মধ্যে থেকে হাওয়া বের করে গিট দিয়ে আটকে দিচ্ছি। আপনারা যখন এই কাঁঠালের বিচিটা ফ্রিজে রাখবেন পুরো 1 বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এই কাঁঠালের বিচিটা সংরক্ষণের ক্ষেত্রে একটি tips বলে দিচ্ছি, এতে করে আপনাদের অনেক উপকার আসবে। আপনারা যখন রান্না করবেন তার ঠিক 10 মিনিট আগে কাঁঠালের বিচিটা নামিয়ে নেবেন। যদি আপনারা আগে ফ্রিজ থেকে কাঁঠালের বিচিটা নামান তাহলে এর মধ্যে থেকে পানি ছেড়ে দেবে, যার ফলে এর স্বাদ এবং গন্ধ দুটোই নষ্ট হয়ে যাবে। তাই রান্নার ঠিক 10 মিনিট আগে আপনারা ফ্রিজ থেকে এই কাঁঠালের বিচিটা নামিয়ে সরাসরি রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। কাঁঠালের বিচিটা ধরে একটু টান দিলেই ছুটে যাবে, আপনার ভেজানোরও কোনো প্রয়োজন নেই। এতে করে এর স্বাদ এবং গন্ধ দুটোই অটুট থাকবে। আপনারা সারা বছরই এটা ফ্রিজে রেখে তারপরে খেতে পারবেন। এবার আমি ছিলকা ছাড়াই নিয়ে এরকম কাঁঠালের বিচি নিয়ে এলাম, এগুলোকে সংরক্ষণ করে দেখাবো। কিছু কাঁঠালের বিচি আছে এরকম মাথাগুলো ফেটে থাকে বা কাঁঠালের ভেতর থেকেই ছিলা অবস্থায় আসে, এগুলোকে আমি এরকম দুটা পলির মধ্যে ভরে তারপরে সংরক্ষণ করব।
আমি অর্ধেকটা একটা পলিতে আর বাকি অর্ধেকটা আরেকটা পলির মধ্যে ভরে নিচ্ছি। এবার পলির মুখ থেকে ভালো করে হাওয়াটা বের করে পলির মুখটা আটকে দিতে হবে। আপনারা এইভাবে নর্মাল ফ্রিজে 2 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন, একদম ভালো থাকবে, এর মধ্যে কোনো ফাঙ্গাসও পড়বে না। যদি আপনারা বাহিরে রেখে দেন তাহলে এই কাঁঠালি বিচিটা শুকিয়ে যায় আর এর মধ্যে ফাঙ্গাস ধরে যায়। যদি আপনারা এইভাবে নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিছুদিন পর পরে শুধু পলিটা চেক করে দেখবেন এটা ভিজে গেছে কিনা। যদি ভিজে যায় তাহলে আপনারা পাল্টে দিবেন। এভাবে আপনারা 2 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন, আমি 3টি পদ্ধতিতেই আপনাদেরকে কাঁঠালি বিচি সংরক্ষণ করে দেখিয়ে দিলাম। আমার এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।